চলো, ও বাবা বৃষ্টিতে জল পড়ছে। চলো আজকে আবার এক জায়গায় যাচ্ছি, বৃষ্টিতে বেরিয়েছি এক জায়গায়। তো বন্ধুরা গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো যাচ্ছি কোথায় জানি না, তো আমাদের গ্যাংটা আছে, গ্যাংয়েদের সঙ্গে যাচ্ছি। তো গিয়ে দেখা করছি কোথায় যাচ্ছি। তো রাখি এখন, বৃষ্টিতে যাচ্ছি। হ্যাঁ দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, কিন্তু ভিজে ভিজে বৃষ্টিতে। কোথায় যাচ্ছি পরে দেখাবো। এর সুতির মা পেছন হয়ে গেছে। এটা হচ্ছে সতু, আমার ছোটবেলার বন্ধু। তা হাই ফাই করবি তো?
হাই।
হ্যাঁ
কানে পড়ে নি।
ফোন এসছে তোর, ধর।
এ রাখি
কে তোর ভাজ?
ভিডিও কর।
ধুর, এটা দিয়ে আমি যাবো কি করে?
মধ্যিখান দিয়ে চ। এ বাবা, এ তো পুরো ভাঙা, এই মধ্যিখানটায় পা দে।
আর আশাই চাই না তুই বাবা,
আমি ভুলে গেছি এটা দিয়ে।
ওই দেখে আসবো।
এই মধ্যিখান দিয়ে আয়। মধ্যিখানের যে কাঠটা আছে ওর উপর দিয়ে।
আমি আসছি না বাবা এখানে। আর এই মোটর সাইকেল নিয়ে না আসাই ভালো, মোটর সাইকেলটা ফেরত নিয়ে যাওয়া ভালো। সব ভেঙে ভেঙে ভেঙে।
এটা দিয়ে কিন্তু যাওয়ার সময় যাবো না আমি।
আমি আসবোই না।
হ্যাঁ আমি যাবো না।
আমি বাবা আসবোই না।
আসছিস?
হ্যাঁ চ, আসবো না। সব এইখানে দিল,
না না, তোর বাবা এদিক দিয়ে যায় না। তোর বাবা কি করে যায়? তোর বাবা সহজে না। আমাদের পাড়ার কেউ এটা দিয়ে যায় না।
কেউ যায় না, ও তো আসতেই পারবে না,
সত্যি সত্যি আমাদের পাড়ার কেউ বাইক নিয়ে এটা দিয়ে যায় না। আরে ওখানে পোলটা ভেঙে গেছে না, সেই নিয়ে কথা বলছি। যে এলাম দেখতে পেলেন তো, আগে দেখিয়েছি পোল ভেঙে গেছে, বাইক নিয়ে আসে না। ওই সেইটা হচ্ছে যে আমাদের পাড়ার কেউ বাইক নিয়ে এই পোলটার ওপর দিয়ে আসে না, সেই কথাটা বলা হচ্ছে।
না জিজ্ঞেস করে এখন ঘোরা তাহলে ঘুরিয়ে নিলে এমনি যাচ্ছে লোক।
কোথায় ঢুকবে?
ও ঘুরিয়ে নিচ্ছে ব্যাগকে।
দেখেছো ওই গাড়িটা একদম আমার মুখের গোড়ায় নিয়ে চলে এসেছিল।
এই ওইদিকে অনেক, ওইদিকে আছে গাড়ি, ওইদিকে টোটো আছে,
ও কোথায় যাচ্ছে? চলো লাস্টে ওইদিকে যেতে হবে।
ওইদিকে চলো, ওইদিকে টোটো বসে।
সব গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, এত জ্যাম, মানে এখান অবধি জ্যাম, মানে কিছু তো হয়েছে, এখান অবধি জ্যাম মানে।
না না, কোথাও মিছিল বেরিয়েছে না, ওইদিকে টোটো ফাঁকা আছে, চলো ওইদিকে গিয়ে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি না, ওখান থেকেই আমরা গাড়িতে উঠি, কিন্তু আজকে কি হয়েছিল জানি না, প্রচুর জ্যাম, অনেক জ্যাম, মানে গাড়ি পাওয়াও যাচ্ছিল না, ওখান থেকে গাড়ি আটকে দিয়েছিল, মানে প্রচুর প্রচুর জ্যাম ছিল। তো আমরা দাঁড়িয়ে আছি, দেখুন আমরা সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। তো শেষমেশ একটা অটো পেলাম, মানে অটো মানে টোটো পেলাম, সেই টোটোতে উঠেছি, উঠে দাঁত বার করতে করতে যাচ্ছি। তো আমাদের একটা টোটোতেই সবাই মিলে যাব। তো যাই হোক, একটা অন্য প্যাসেঞ্জার ছিল বলে একটু অসুবিধে হয়েছে, একজনই ছিল। তো যাই হোক, আমরা ঝাউ করে গেঁদে গুঁজে গুঁজে গাঁজে বসেছি। বসার পরে এদিকে পিয়া, এদিকে আমি বসেছি। তখন আমাকে বললো ওই দিকটা যেতে, তো গেলাম। এই যে বাচ্চাটা দেখছি মানে হোদল কুতকুত, ইনি আমার কাছে বসবেন না, ওর মায়ের কাছেই বসবেন। তো মুখটা করে আছে দেখুন যেন কতই না কি কষ্ট হচ্ছে ওর। তো যাই হোক, এনাকে নিয়ে বলুন। তো আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি দক্ষিণ বাড়ি রাজাপুর শাড়ির জামা কাপড়ের হাটে। তো হাট ওটা, ওখানে জামা কাপড় কিনতে যাচ্ছি। আর আমার সঙ্গে যারা ছিল, তো ওদের অশৌচ চলছিল, তো ওরা আমাদের এখানে মারা গেলে ঘাটে ওঠে, সেই ঘাটে ওঠা জিনিসপত্র কিনতে যাচ্ছিলো। তো কেন কি ওরা তো ঘাটে উঠবে, তার সাথে আমিও যাচ্ছিলাম। আমি জায়গাটা দেখতে যাচ্ছিলাম কোন জায়গায় মানে ওই হাটটা বসে। বলে সবাই হাট বসে হাট বসে, আমি কোনো দিন দেখিনি বলে তো হাটটা দেখতে যাচ্ছিলাম। গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এসেও গেলাম, এসে হাটে এই দেখুন ঢুকে পড়েছি হাটে, দেখতে পাচ্ছেন। তো প্রথমে এই শাড়ির দোকানটা ঢুকেছিলাম। তো এই শাড়ির দোকানটা ঢুকে শাড়ি কি দাম বেশি বলছিল কি ওদের পছন্দ হয়নি আমি ঠিক জানি না। তো ওরা ওখানে এই দেখুন সবাই আমরা যে কজন এসেছি ওখানে শাড়ি দেখা দেখি করছিলো, আমি পেছনে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। এই দেখুন, তো আমার কি বলবো আর, তো আমি আর শাড়ি ফাড়ি আমি তো কিছু কিনিনি, ওরাই কিনতে গিয়েছিল। আর এই হচ্ছে আমার ভাসুরপো, এই নিয়ে হাত নাড়া দিচ্ছে।
ওইগুলো কত করে? ওই লাল সবুজ ওইগুলো কত করে? এই ওপরেরটা নেই, গামলা নেই।
কোনগুলো নিলে?
এই তো।
আচ্ছা
আর বেশি না নেই, একটু ওইরম টকটকে কালার এরকম টকটকার আছে একটা দিন না, ও আলাদা বাড়ি। প্যানেল মেরে পড়তে গেলে লোক বলবে জায়গা দখল। গামছা চাই তো, দাঁড়া না।
ওই গামছা নিবি তো? তাহলে নিয়ে নাও গামছা। সুতির এ নেবে না মেজদি?
নিয়ে নাও না আগে, কি গামছা তো দেখো, ভয়েল কি কয়েল চয়েল। তারপরে এখানে একটা জুতোর দোকান দেখতে পেলাম, সেই জুতোর দোকানে দাঁড়িয়ে পড়লাম। একটা বাচ্চা ছেলে ছিল, ওই যে দেখালাম না টোটোতে, তার জন্য জুতো কেনা হবে। তো জুতো কিনে হলে জুতো দেখছিলো, আর আমি এদিক ওদিক ক্যামেরা ঘুরে একটু দেখছিলাম। তো নতুন এসেছি বাজারটা দেখবো বলে, তো মানে হাট যাকে বলে সেই। আর এইখানে সুতির মাছ সায়া কিনছিল, তো একটা সায়া নিচ্ছিল, সায়াটা রং উঠবে কি না সেই সব মানে কথাবার্তা কইছিল। তো বলছিল গ্যারেন্টি আছে, হ্যাঁ না তেনা অনেক কিছুই বলছিল। তো যাই হোক, সায়াটা আমরা শেষমেশ নিলাম। নেবার পরে এই দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমরা ছাতা মাথায় দিয়ে আমরা এসেছি। তো এই দেখুন সব জল জমছে, জল ফেলছে। তো শেষমেশ ওখান থেকে কেনাকাটা করে বেরিয়ে রাস্তার দিকে চলে এলাম। এসে দেখতে পাচ্ছি একটা মঙ্গলসূত্র পছন্দ হলো, তো সেই মঙ্গলসূত্রটাকে আমরা নিলাম। তো 30 টাকা দাম বললো, খুব সুন্দর লেগেছিলো দেখে দেখে, মানে মঙ্গলসূত্রটা নিলাম আর খুব ভালোও লেগেছে আমার। তো ওখান থেকে মঙ্গলসূত্র কিনে নিয়ে এদিকে আবার একটা চপের দোকান বসেছে, এই দেখুন। তো বর্ষায় বেশ বৃষ্টি পড়ছে, চপ খাবো না তো কিছুই না খেয়ে যাবো, তাই জন্য আমরা চপ কিনলাম। তো যে যা সবাই নিয়েছে, কে সিঙ্গারা কে চপ সব কিছু কিনেছে। তো আমরা চপ কিনলাম। আর এখানেই দেখুন, তো চপ ফপ কিনে নেওয়ার পর আমি একটু ঢং করলাম। আমার ভিডিওতে না আমার ঢং হলে আমার ভালো লাগে না, এই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম। আমার ঢং করার স্বভাবটা প্রচুর আছে, না ঢং করলে আমার মোটেই ভালো লাগে না। তারপর এখান থেকে সব কিছু কিনে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমরা গাড়ি করে চলে এসেছি। চলো, আমরা মার্কেট করতে গিয়েছিলাম কোন জায়গায় দেখেছেন তো, এখন ফিরে যাচ্ছে, বৃষ্টি পড়ছে ভিজে ভিজে।
দেখলেন ঘরে চলে এলি।
ঘরে এসে বল।
হুম।
জামা খোল।
এই আমাদের লজ্জা। ওই জেলে পাড়া দিয়ে এলে লেট হতো না।
হ্যাঁ দেখো এসে গেছি, বৃষ্টি হচ্ছে, বাড়ি চলে এসেছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।